চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে কখন লুকোনো ডাক না একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি নতুন একটা ব্লগ। তো বরমশাই হচ্ছে হঠাৎ করেই বললেন যে আজকে আসছি, আর ও আসার পর মা ওকে জলখাবার খেতে দেন, আর আমরাও হচ্ছে এখন রসমালাই খাচ্ছিলাম। তো আমি আর মা হচ্ছে খেতে বাকি ছিলাম, আমি যেহেতু ওয়েট করছিলাম যে ও আসুক, তো মা আর আমি হচ্ছে এখন খাবো রসমালাই। আর এদিকে হচ্ছে মোমো নিয়ে এসেছিলো, চিকেন মোমো তোমাদের দাদাভাই, আর সাথে ছিল চিকেন স্যুপ। তো এই হচ্ছে আজকের আমাদের সন্ধ্যেকার টিফিন বলতে পারো। আর এই যে এখনও বরমশাই খাননি, তো এখন হচ্ছে এটা খেতে বসে যাব। আর বাবু হচ্ছে অলরেডি বসে গেছে চিকেন মোমো খেতে, আর আনতে আনতে হালকা একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো রাত্রে হচ্ছে আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছিল হাঁসের মাংস, কারণ দিদি খেতে চেয়েছিল হাঁসের মাংস। তো তোমাদের দাদাভাই খুঁজে টুজে নিয়ে এসেছে হাঁস, তো মানে কেটে কুটে একদম আমাদের এখানে দেওয়া হয়। তো হাঁসের মাংস, আমি হচ্ছে হাঁসের মাংস খাই না, ভালোবাসি না, খেতেও চাই না, বাট সবার জোড়াজুড়িতে আমি এক পিস মতো খেয়েছিলাম। আর আমি তো ভালোবাসি না, তাও বলছে ভীষণ সুন্দর রান্না হয়েছিল আর খেতেও ভালো ছিল, মাংসটা ভালোই ছিল, মাটনের মতো লাগছিল পুরো। তো রাত্রে হচ্ছে গরম গরম ভাত, আর ছিল মাছের ডিম ভাজা, আর ছিল তোমার এদিকে ডাল, আর ওই যে চিকেন সরি ওই হাঁসের মাংসটা। তো এই ছিল মেনু। আর একটু পেঁয়াজও কাটা হয়েছিল, এটার সাথে ভালো লাগবে তাই। তো খাওয়া দাওয়া করার পর তো ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিওটা না অফ করিনি, তো ভাবলাম যে ছোটো মতো হয়েছে ব্লগটা, চলো পরের দিনকার ব্লগটা অ্যাড করে দিই। তোমাদের দাদাভাই সকাল সকাল উঠেই ও কিন্তু স্নান করে ফ্রেশ হয়ে গেছে, কারণ স্কুলে যাবে। তার আগে বাবুকে সেলুনে নিয়ে এসেছে চুল কাটার জন্য। কবে থেকে ওর ইচ্ছে হয়েছে চুল কাটবে, আবার এখানে মানে এখানে ওর আঙ্কেলের মতো সেম সেম চুল কাটবে। তো ওকে হচ্ছে সেলুনে নিয়ে গেছিলো, ওখানেই হচ্ছে চুল কাটা হচ্ছে ওর। আর এখন একদম হিরোর মতো বসে আছে। আমি বলেছিলাম ভিডিও করো, আমি ওর ভিডিওটা একটুখানি দেবো। আজ হচ্ছে আবার ওই বাড়ি চলে যাওয়ার আছে আমার, যেহেতু বাংলা মাস অনুসারে আট মাসে ভাদ্র মাসে আমাকে যেতে হবে, তো আমি চলে যাব। তো এদিকে দেখো বাবু এখন ব্রেকফাস্ট খেতে বসে গেছে।
ঠিক আছে, সবাই বলো।
কি খাচ্ছ বাবু বলো? হ্যাঁ, পুরি না, আলু পরোটা।
পুরি না, আলু পরোটা।
দেখছো মিষ্টিও আছে দিদুনে বানানো। ওয়াও, কার ফেভারিট?
কি কার ফেভারিট মিষ্টি? তোমার না?
খাও খাও গরম গরম পরোটা।
তাহলে আমি বানাবো না।
কি করবা?
বাবু তো ফোনটা নিয়ে নিল, ও হচ্ছে ফোন দেখে দেখে এখন খাবে। তো আমি এখন হচ্ছে দইয়ের ঘোল খেতে বসে গেছি দুপুরবেলা, তো দইয়ের ঘোলটা খাচ্ছিলাম। আর হচ্ছে আমাদের এখানে ভীষণ রোদ্দুর হয়েছে। তারপর হচ্ছে মা বললো ফলগুলো খা একটুখানি, তো মা কেটে দিল, আমি দিদি আর বাবু বসে বসে খাচ্ছিলাম ফল। তারপর ভাত টাত খাওয়ার পর শুয়েছিলাম একটুখানি, ভাবলাম যে মেটারনিটি শ্যুট করবো। শরীরটা একদমই যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, একটুখানি শ্যুট করি। কোনো ক্যামেরা ডেকে শ্যুট করিনি, আর নিজে একা একাই ফটো তুলেছি। তোমাদের দাদাভাইকেও সাথে পাইনি, যেহেতু ও স্কুল গেছিলো, তো আমি একা একাই করেছি।
রেডি হয়ে গেছে সন্ধ্যের আজকে কোল্ড কফি। এসো বাবু খাও বাবু, ইয়াম।
দু তিন দিনের ভিডিও একসাথে নেওয়া হয়ে গেছে বলতে পারো, মানে ভিডিওটা খুবই শর্ট শর্ট হয়েছিল তার জন্যই। তো এটা ওই যে যেদিন বাড়ি যাচ্ছি সেদিন সকালবেলার ভিডিও। বাবু এখন ঘুম থেকে উঠে হচ্ছে ম্যাগি খাওয়া শুরু করে দিয়েছে। আর তারপর হচ্ছে ডাবের জল কেটে রাখা হয়েছে, বাবু এই ভিডিওগুলো বানিয়েছিল, তার জন্য জুম টুম করছে আর কি। তো এখন ডাবের জল খাওয়া হচ্ছে, ডাবের জল খাবো। আর ডাবটা থেকে আর কি উল্টে নিয়েছে, সেটাই বাবুকে বলছে যে তুই কিসের জল দেখাচ্ছিস, বোঝাই যায় না এটা ডাবের জল না কি, ও আর কি ভিডিও করবে। তো ওই বলছিল ওই যে দেখো এই গাড়ি দেখো, এটা দেখো, সেটা দেখো, ওটাই বলছিল আর কি। তো তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। এবার মধ্যে বলি, সেদিন না আমাদের রাত্রে থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর ইনভার্টারের চার্জও অফ হয়ে গেছে, বুঝতেই পারছো অন্ধকারের মধ্যে ভিডিওটা হচ্ছে। তো ফোনে আমার চার্জও ছিল না, তারপর কারেন্ট আসে তারপর চার্জ হয়, তো আমি আর সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারি না। তো ওই আর কি দুপুরবেলা একটুখানি ভিডিওটা নিই। তো দাদাভাই এসেছে, এই যে মিষ্টি নিয়ে এসেছে, ওটা হচ্ছে সুগার ফ্রি ছিল, আর এটাও ওই হালকা মিষ্টির মধ্যেই ছিল আর কি, বেনারসির চমচম। তো মা হচ্ছে এখন খাবার বাড়ছে। এই যে দেখো মাটন হয়েছিল আজকে আমাদের, মায়ের হাতে মাটন ভীষণ টেস্টি, মানে অনেকদিন পর খেলাম মায়ের হাতে। আগে বেশিরভাগ রান্নাটা দিদিই করতো মাটন হলে, বাট এখন মাই করে। তো ভীষণই টেস্টি ছিল, ভীষণ ভীষণ ভীষণ। তো এখন হচ্ছে মাটন দিয়ে খাচ্ছি, মানে এখন দেখছি তো আমার খেতে ইচ্ছে করছে, এতটা সুন্দর টেস্টি হয়েছিল। তো মাটন হচ্ছে, আর কী কী মেনু সেটা তো তোমাদেরকে এক ঝলক দেখালামই। ভিডিওটা কিন্তু ভাদ্র মাসের একদম শেষে, মানে একদম ওই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ করে, তো আমি তার জন্য না মেনু টেনুগুলো আর মনেও রাখতে পারছি না। তারপর বাবু হচ্ছে দেখো পড়তে বসে গেছে গুড বয়ের মতো, ওর হচ্ছে সামনে এক্সাম আসছে, তো এখন পড়তে বসে গেছে, বাড়ি যাবে, ওরাও বাড়ি চলে যাবে, আমরাও বাড়ি চলে যাব। তো যাই হোক আমরা এখন বেরিয়ে পড়েছি, বৃষ্টি থেমে গেছে দেখলাম, হালকা হালকা রোদও উঠেছে, তো আমরা হচ্ছে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, বাই বাই।